নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটার বিষয়ে কথা বলবো, সিনেমাটার নাম হচ্ছে চক্রান্তের শিকার। চক্রান্তের শিকার যে সিনেমাটা রিলিজ করেছিল নাইনটিন নাইনটি নাইন, উনিশশো নিরানব্বই সালে রিলিজ করেছিল। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন এম এ মালেক এবং ছবিটার অভিনয় করেছেন মান্না, দিতি, মুনমুন সহ আর অনেকে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশাল এখন আলোচনা করব, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো চক্রান্তের শিকার ছবিটার পরিচালক হিসেবে কাজ করছেন হচ্ছে এম এ মালিক। তো সিনেমাটার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেব এবং তারপরে নয় সিনেমার বিষয়ে গল্পের সিনেমার গল্পের বিষয়ে যাব। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন এম এ মালিক। সিনেমাটার প্রযোজক হিসেবে কাজ করেছেন মাসুম বাবুল। সিনেমাটার কাহিনী লিখেছেন হচ্ছে এম এ মালেক। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন এম এ মালিক। ছবিটার সংলাপেরও কাজ করেছেন এম এ মালিক। ছবিটার সুরকার হিসেবে কাজ করেছেন হচ্ছে প্রণব ঘোষ। প্রণব ঘোষ গান এই ছবির সুরকার হিসেবে কাজ করেছেন এবং গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে এম এ মানে এম এ মানিক এবং অবশ্যই আহমেদ ইমতিয়াজ বুলবুল। আহমেদ ইমতিয়াজ বুলবুল এটার মানে গীতিকার হিসেবে কাজ করেছেন এবং ছবিতে অভিনয় করেছেন মান্না, দিতি, মুনমুন, মাসুদ হাসান সহ আর অনেকে। তো এবার আসি সিনেমাটার গল্পটা, চক্রান্তের শিকার। তো এটা একটা জটিল ড্রামা সিনেমা, যেখানে আমরা দেখতে পাই যে মান্নার ক্যারেক্টারটা মান্নার ক্যারেক্টারটা এবং তার বাবা, সে একজন সৎ সৎ মানুষ, বাট তার বাবা বিভিন্ন রকমের সৎ কাজকর্ম করে। বাট দেখা যায় যে তার বাবাকে কিছু ভিলেনরা চক নিজের নিজের আখেরটা গোছানোর জন্য তাকে ডাকে এবং তাকে হাত মিলাতে বলে, কিন্তু তার বাবা যেহেতু সেই বিষয়ে হাত মেলায় না, ফলে তার বাবাকে এমন একটা চক্রান্তের শিকার করা হয় যে গোটা মানুষজন তাকে দোষী হিসাবে মনে করে। এবং পরবর্তী সময় যখন মান্নার ক্যারেক্টারটা বড় হয়, তখন সে কীভাবে এই সমস্ত চক্রান্তের শিকার থেকে তার বাবাকে মুক্ত করে এবং শেষে তার বাবাকে যেটা নির্দোষ মানুষ হিসেবে প্রমাণিত করে, সেটা নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে চক্রান্তের শিকার। অবশ্যই সিনেমাটা ভালো, সিনেমাতে অ্যাকশন বেশ ভালো রয়েছে। সিনেমাতে মান্না এবং দিতির মধ্যে যে মানে কেমিস্ট্রি, সেটাও কিন্তু বেশ ভালোভাবে ওয়ার্ক করেছে এবং অবশ্যই ছবির অ্যাকশনগুলো ভালো, ছবির গানগুলো ঠিকঠাক। তো ওভারঅল একটা ঠিকঠাক ডিসেন্ট সিনেমা। তোমাদের যদি মনে হয় তোমরা কেউ সিনেমাটা দেখতে চাও, অবশ্যই তোমরা সিনেমাটা দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।